স্বাগতম সবাইকে। আমরা আজকে যে এমসিকিউটি দেখতে যাচ্ছি সেটা হচ্ছে এইচএসসি আইসিটি এর চ্যাপ্টার 3 এর একটি এমসিকিউ। এখানে আমরা দেখতে পাচ্ছি 3D একটা হেক্সাডেসিমাল নাম্বার এবং AB একটা হেক্সাডেসিমাল নাম্বার, এর যোগফল কত বের করতে বলা হয়েছে। তো নিচে চারটা অপশান দেওয়া আছে, তো কোনটা সঠিক সেটা বের করার জন্য আমরা আগে 3D এবং AB hexadecimal নাম্বারের কি করা লাগবে, যোগ করা লাগবে। তো আমরা নর্মালি তো যোগ করে অভ্যস্ত হচ্ছে ডেসিমাল বা দশমিক সংখ্যা পদ্ধতির, হেক্সাডেসিমালের যোগ করে যেহেতু অভ্যস্ত না, তাহলে প্রথমে আমরা 3D এবং AB এই দুটো সংখ্যাকে আগে আমরা দশমিকে নিয়ে ওইগুলা যোগ করে যোগফলটাকে পরে আবার হেক্সাডেসিমালে নিয়ে তারপরে হেক্সাডেসিমালের যোগফলটা দেখাবো। তো বলাতে অনেক কিছু বোঝা যাচ্ছে না, আমরা একটু স্টেপ বাই স্টেপ করি তাহলে বুঝতে পারবো। যেমন 3D যে সংখ্যাটা, এটাকে আমরা প্রথমে একটু ডেসিমেলে নিব। তো ডেসিমেলে নেওয়ার জন্য 3 ইন্টু 16 প্লাস ডি, ডি মানে হচ্ছে, এ মানে হচ্ছে 10, একটু লিখে নিয়ে সাইড দিয়ে, এ মানে হচ্ছে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে 13, ই মানে 14 এবং এফ মানে হচ্ছে 15। তো ডি মানে আসলে কত? ডি মানে হচ্ছে 13 ইন্টু 16। তো এই হেক্সাডেসিমাল নাম্বারকে দশমিকে নেওয়ার জন্য এটার পাওয়ার দিব 0, এটার পাওয়ার দিব 1। তাহলে 16 টু the পাওয়ার মানে হচ্ছে 16, 3 16 48 প্লাস এই 16 টু the power 0 মানে হচ্ছে 1, 13 আর 13, তাহলে আসতেছে হচ্ছে 61। এটা এখন কিসে চলে গেল? ডেসিমেলে চলে গেল। আবার আমরা যদি আবার এটা করলাম কার জন্য? 3D এর জন্য, 3D 16, আবার এ বিটটা বের করি। এ মানে কত? এ মানে হচ্ছে 10 ইন্টু 16 প্লাস বি মানে হচ্ছে 11 ইন্টু 16, এটার পাওয়ার 0, এর পাওয়ার হচ্ছে 1। তার মানে হচ্ছে 16 টু the পাওয়ার 1 মানে হচ্ছে 16, এর সাথে 10 গুণ দিলে 160 প্লাস এর মানে হচ্ছে 1, 1-এর সাথে 11 গুণ দিলে 11, তাহলে কত আসতেছে? 171। এটা চলে গেল হচ্ছে ডেসিমেলে। তাহলে আমাদেরকে বলা হয়েছে কি 3D এবং AB এর যোগফল। তাহলে আমরা 3D এবং AB এর সমমান ডেসিমাল মান পাইছি হচ্ছে 3D এর জন্য 61 আর AB এর জন্য হচ্ছে 171। এই দুইটা সংখ্যাকে এখন আমরা যোগ করি। তাহলে আমরা যদি যোগ করি 171 আর 61, এটাকে দশমিকের যোগ করলে কত আসে? এক এক যোগ করলে 2, 7 এবং 6 হচ্ছে 13, 13-এর 3 হাতে আছে 1, 1 1 2 32। এখন 232 এটা হচ্ছে কি মান? ডেসিমাল মান। আমাকে দেখাইতে হবে যোগফলটা হেক্সাডেসিমালে। তাহলে এই ডেসিমাল মানকে আমি যদি হেক্সাডেসিমালে নিতে চাই কিভাবে নিব? 2 3 1, এটাকে ভাগ দিব হচ্ছে 16 দ্বারা। তাহলে 16 দ্বারা যদি আমি 231কে ভাগ করি তাহলে কত আসে? 231 বাই 16, 16 একে 231 বাই 16, 16 একে 16, বাকি থাকে কত? 7 1 4 16 64, সরি 64, তাহলে বাকি থাকে হচ্ছে 7। তাহলে হচ্ছে বাঘফল আসে কত? 14, বাকশেষ আসে হচ্ছে 7। আবার 16 দিয়ে যদি আমি এটাকে ভাগ দিই তাহলে আমি পাচ্ছি হচ্ছে ভাগফল পাবো 0, বাকশেষ পাবো 14। 14 মানে আসলে কত? ই। তাহলে MSB LSB, তার মানে হচ্ছে আমরা 231-এর সমান হেক্সাডেসিমাল মান হচ্ছে ই সরি এখানে ছিল 332, এখানে 2, তার মানে হচ্ছে এখানে 8, এখানে মান পাচ্ছি হচ্ছে 8। তো তাহলে মানে হচ্ছে E8, এটা একটা কি মান? হেক্সাডেসিমাল মান। তার মানে হচ্ছে আমি 3D এবং AB কে যদি যোগ করি, ডেসিমেল সংখ্যা প্রথমে বের করে নিতে হবে, এই দুইটা যোগ করলে যে মানটা পাবো এটাকে আবার হেক্সাডেসিমেলে নেওয়ার জন্য ওই নিয়মে নিলে আমি পাই 3E8, মানে হচ্ছে অপশান ক। তাহলে আমরা বলতে পারি 3D এবং AB এর হেক্সাডেসিমেলের যোগফল হচ্ছে E8, option A. আশা করি সবাই এমসিকিউটি বুঝতে পেরেছ। যদি তাও কেউ কোনো সমস্যা অনুভব করো অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।